আলিয়াকে বোকা বানিয়ে কি করতে চলেছে গহনা? Gohona- Ek Gramyo Meyer Kahini তিনশো চোদ্দ নম্বর পর্বটার বিস্তারিত জানতে আমার এই ছোট্ট চ্যানেলটার সাথেই থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা যায় গহনা তো বাসা থেকে চলে যায় ব্যাগপত্র নিয়ে, দেখে তো আলিয়া অনেক খুশি হয়ে যায়। তারপরে গহনা আর্ট হাউসের সামনে গিয়ে থেমে যায়। ওখানে আংশুমান আছে ভিতরে। এটা দেখে তো আলিয়া বলে, গহনা ওখানে কেন থেমে গেলে, কি করতে চলেছে গহনা, যায় না কেন? পরে পিসিমা বলে যে ও ওখানে কেন থেমে গেল। তারপরে দেখা যায় দরজা খুলে গহনা ভিতরে চলে যায়। এটা দেখে তো আলিয়া ভয়ে এসে দরজা খুলতে যায় এবং আলিয়া বলতে থাকে কিছুতেই গহনাকে আর আংশুমানকে একসাথে রাখা যাবে না, কারণ আলি গহনা আমার সত্যটা জেনে ফেলবে। আংশুমানের পিঠে ওইটা দেখে ফেললে গহনা তো বুঝে যাবে যে না, আমি এতদিন আংশুমানকে বশ করে রেখেছি, ও কেন আমার কথায় উঠে বসে, এটা বুঝে ফেলবে গহনা। তারপরে রুমের ভিতরে যে গহনা তো কল্পনা দেখতে থাকে, যে দেখে আংশুমান ওকে বলে গহনা তুমি এসেছো, গহনাকে চিনে ফেলে। এটা ভেবে তো গহনা খুশি হয়ে যায় যে ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন, আপনি কেন করলেন, কেন আমার হাত ছাড়লেন, এই বলে গহনা তো পরে দেখে যে কল্পনা, আংশুমান তো ওকে চিনতেও পারেনি, আংশুমান তো কি অবস্থা হয়ে আছে, ওর ওরও তো বেহুশের মতন পড়ে আছে। এটা দেখে পড়ে যেতে লেগেছিল, গহনা যেয়ে ধরে ফেলে। গহনা বলে এটা কি অবস্থা হয়েছে আপনার, কি করতেছেন আপনি এসব, আপনি এসব কেন করতেছেন ডাক্তারবাবু? তারপরে তো আংশুমান বলে তুমি এখানে কেন এসেছো? পরে গহনা বলে তোমার বউ আলিয়া আমার বিছনাতে আরশোলা রেখে দিয়েছে, ছারপোকা, ওগুলো না সরান পর্যন্ত আমি এখানেই থাকবো। এদিকে আলিয়াও বলে দরজা খোলো, দরজা খোলো। তারপরে গহনা বলে আগে তুমি আরশোলা সরাও আমার বিছানা থেকে, ছারপোকাগুলি সরাও, তারপরে আমি যাব। এর মধ্যে এখন আংশুমান তো ঘর থেকে বেরিয়ে যেতে চায়, গহনা কি বলে আটকাবে? দেখা যায় গহনার আগের কথা মনে পড়ে, আংশুমান তো তেলাপোকাকে অনেক ভয় পায়। তারপরে গহনা বলে এই যে তেলাপোকা, তেলাপোকা। আংশুমান তো এটা শুনে চিল্লিয়ে পড়ে, কয় এটা সরাও, এটা সরাও, আমার ভয় লাগছে, এটা বলে আংশুমান। তারপরে তো গহনা তেলাপোকাটা হাতে নিয়ে যেন ভাবতে থাকে ওদিন শার্টে রক্ত দেখলাম, আলিয়া কি চোপানোর চেষ্টা করতেছে, ডাক্তারবাবুর পিঠে কি আছে, ওই শার্টটা খুলে আমার দেখতেই হবে। এটা ভেবে তো আংশুমান তেলাপোকা ছুঁড়ে মারে, গহনা তেলাপোকা ছুঁড়ে মারে আংশুমানের গায়ের দিকে, কিন্তু অন্য জায়গায় ফেলে। আংশুমান ভাবে ওর গায়ে পড়েছে, তারপরে শার্ট খুলতে চায়, দেন খুললেই দেখতে পারবে। পরে গহনা বলে না আমি আপনার গায়ে ফেলিনি, ওইখানে ফেলেছি। এই বলে তো আংশুমান বলে আমি তোমার সাথে এক রুমে কিছুতেই থাকবো না। দরজা খুলতে যায়, দরজাটা খুলতে যেয়ে ওর হাতের লেগে ভেঙেই যায়। তারপরে বলে দরজাটা তো ভেঙেই গেল।
তারপরে কি করবে এখন আংশুমান? গহনা তো বলে যে যেভাবেই হোক ওনার পিঠে আরও গহনা দেখতে পায় রক্তের ছাপ শার্টে, কয় যেভাবেই হোক আমাকে শার্টটা খুলে দেখতে হবে। এদিকে তো আলিয়া দরজা খোলার জন্য উতলা হয়ে পড়ে। পরে শক্তি সেন চলে আসে। পরে ওকে বলে তুমি তোমার গহনা ম্যাডামের দিকে খেয়াল রাখো না কেন, ও কি কারণে আংশুমানের কাছে গেছে? এটা বলে শক্তি সেন বলে গহনা কোথায় গেছে? কয় আমি কিছুতেই আংশুমান আর গহনাকে একসাথে থাকতে দিব না। এটা বলে আলিয়া। বলে পিছনের দরজা খুলতে গেলেও ওখান দিয়েও দরজাটা ভেঙে যায়। পরে গহনা বলে যে না, আমাদেরকে ঈশ্বরই একসাথে রাখার চেষ্টা করতেছে, কেউই কিছু করতে পারবে না। এখন গহনা আংশুমানকে শার্ট এনে দেয়, কিভাবে একটা ময়লা কাদা ওদের শরীরে পড়ে যায়, ওরা তো একে অপরকে জড়িয়ে ধরে পড়ে। আংশুমান কিছুতেই গহনা দেওয়া শার্টটা পরবে না, পরতে বলে গহনা পরবে না। তারপরে ওরা গহনা কিছু কথা বলে আংশুমানকে বলে ডাক্তারবাবু আপনি কেন আমার হাতটা ছেড়ে দিলেন ওদিন? এই বলেই এর মধ্যেই একশো তিনশো চোদ্দো নম্বর পর্বটা এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.